আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে ফ্যামিলি ব্লগের সদস্যরা, ওরা দুই বোন আজকে কেন এভাবে সাজগোজ করলো, কোথায় যাবে, তো আমাদের ভিডিও দেখতে থাকেন। চলেন, চলো যাই, দেখাই আপনাদেরকে। কোন দিক দিয়ে যাইবা? এদিক দিয়ে যাইবা? এদিক দিয়ে যাও। দুই বোনে একরকম ড্রেস পরছে, ওরা কোথায় যায় দেখতে থাকেন। তো আমরা চলে এলাম। এই যে ইলমা টুনু কোথায় আসলো দেখেন। আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই যে এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সব ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছে। এটা কোনো সরকারি বিদ্যালয় নয়, এটা একটা শিক্ষা কেন্দ্র, শেখান কেন্দ্র। আপনাদেরকে দেখাই। এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা এই অনুষ্ঠান দেখতে আসলাম একবার এই স্কুলে। এই যে ইলমামণি, ইলমা আর টুনু ওরা পরে ওরা অনুষ্ঠানে যোগদান করতে আসছে। জ্যাম শেখন কেন্দ্র বাস্তবায়নে ব্রাক রায়পুরা নরসিংদী। মহান বিজয় দিবস উদযাপন 2025, চলো আনন্দে শিখি প্রকল্প রায়পুরা নরসিংদী। তো উনি আমাদের বড় স্যার, স্যার আসছে, অনুষ্ঠানের কার্যক্রম শুরু করতেছে। আরো কিছু লোক বাকি আছে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। যে ছাত্রছাত্রীরা আসলো, তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, সাজুগুজু করে দাঁড়ায় আছে।
ম্যাডাম যাই করে।
হাই। আসলে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হচ্ছে, ওরা চিত্রাঙ্কন দিবে।
আচ্ছা,
এইদিকে চিত্রাঙ্কন চলতেছে, সবাই আঁকাআঁকি করতেছে। চিত্রাঙ্কনের প্রতিযোগিতা।
সমাপ্তি, তাড়াতাড়ি খেলাও।
মুরগির লড়াই শুরু হয়েছে বাচ্চারার মধ্যে। এই যে মুরগির লড়াইয়ের প্রতিযোগিতা। ধাক্কা ধাক্কি, একজন একজনের ধাক্কা দিয়া দিতেছে।
সবাই শেষ, মাত্র দুইজন আছে, দুইজনের মধ্যে লড়াই চলতেছে। শেষ একজন। আমাদেরকে দেওয়া হয়েছে এই যে চিত্রাঙ্কনের প্রতিযোগিতার ফলাফল দেওয়ার জন্য, বাছাই করার জন্য। ইলমার আম্মা বাছাই করতেছে, এদিকে আমি একটা বাছাই করলাম। এই যে একজনে আঁকছে এদিকে স্মৃতিসৌধ। যেহেতু বিজয় দিবসের অনুষ্ঠান, ঘর বাড়ি বাদ দিয়ে এগুলাই সিলেক্ট করা দরকার। এখন শুরু হলো এই যে দড়ি লাফের প্রতিযোগিতা। চিত্রাঙ্কন শেষ হলো, মুরগি লড়াই শেষ হলো, এখন দড়ি লাফের প্রতিযোগিতা। আসলে গ্রামের মধ্যে সেখন কেন্দ্র, এখানে বাচ্চারা অনেক আনন্দ পাইতেছে অনুষ্ঠানের জন্য। এরপর আরো অনুষ্ঠান আছে, ওই যে শাড়ি পরে যারা দাঁড়ায় রয়েছে তারা মনে হয় নৃত্য দিব। দেখতে দেখতে সবারই শেষ হয়ে গেল, এখন তিনজন আছে। তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, তিনজনের মধ্যে একজন টিকবে, একজন ফার্স্ট হবে। কত আনন্দের সহিত তারা দেখেন গাছের উপরে বসেও দেখতেছে। সবাইরে দেখাই, এই যে রঙ্গিলারা দাঁড়ায় আছে এদিকে। দুইজন আছে, দুইজনের মধ্যে দেখা যাইবে কে প্রথম আর কে দ্বিতীয়। একজনের উন্না মাটিতে পড়া যাইতেছে, উন্নার মধ্যে ফেস লাগা শেষ হয়ে যাইব গা। হ্যাঁ, শেষ, উনি ফার্স্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম
শুরু হয়েছে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা। বলো।
লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তারকার, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। অবগিতে খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটু যদি পাই, অমনি ধরে কাপড় উঠাই। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে।
আপনারা যার যার মতো করে
আসলে আমাদেরকে দেওয়া হয়েছে নাম্বার দেওয়ার জন্য, আমরা বসলাম, কারে কত দেওয়া যায়। এখন পরের জন আসলো।
কেউ নাম্বার।
মুখে হাসি মুখে বলতে যে বড় মন, মানুষ হইতে হবে এই তারপর।
আসলে এখন সর্বশেষ প্রতিযোগিতা, নাচের প্রতিযোগিতা। এর আগে টুনু আগে একটু নাচা নিতেছে।
ওরে বাংলাদেশে ওরে বাংলাদেশ, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস, কি ঝকঝকে বানাস। ও লালা হো, ও লালা হো, ও লালা হো। তোর ঝুমক ঝুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন।
আসলে ও সাজুগুজু করছে ঠিকই, কিন্তু প্রতিযোগিতায় নাম লেখাইছে, আইসা ভয় পাইতাছে, নাচতে পারতাছে না সবার সামনে, লজ্জা পাইতাছে।
ইলমা তো পারে না, ইলমা কি সুন্দর করে পারে। মেসেজ দেখেন আবার।
এক গানে দুইজনে নাচ দিতাছে। আসলে ও দেশাত্মবোধক গানে দিতাছে মনে হয়, ও নাচটা একটু ভালোই।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। জল
খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
তাসনিম লড়াইও না।
জয়ের তালে নাচে জল, প্রাণ খুলে নির্ভয়ে বল, বাংলা আমার মায়ের আঁচল, আমরা স্বাধীন বাঙালি, দে তালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন, বেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ।
এটা তো দিয়াম 10 পরে গিয়ে বিছানা হইব না।
আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে।
এলা আটকা জায়গা হিলা আটকাইছে না, কইলাম হিটা আটকাইছে না।
মামলা হইলে পরে দেখা নিব থানায়, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। বাংলাদেশে
সর্বশেষ প্রতিযোগিতা এবার।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা, ও লালা, ও লালা।
আয় তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওর বঙ্গ লালো না, তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ যার স্বপ্নেতে মশগুল, তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরেই হাসবে যে আকাশ।
টুনু, ইলমা, ইলমা, ইলমারে অনেক বলতাছি আমরা নাচ দেওয়ার জন্য, ইলমা সাহসে পাইতাছে না, লজ্জা পাইতাছে।
একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
ইলমা দিলে তো ইলমাই ফার্স্ট হইতো, আর টুনু অসুস্থ, টুনু সুস্থ থাকলে টুনু নাচ দিত।
আম্মু কইছে কি আমার
ওরে
আসলে নাচের প্রতিযোগিতা শেষ, সর্বশেষ প্রতিযোগিতা ছিল নাচ। নাচ শেষ হইলো, এই যে আমরা এখানে দিলাম কার কত নাম্বার, কারণ আমরা তো আজকে বিচারক। প্রতিযোগিতার শেষে পরে তারার ইচ্ছা হয়েছে দুইজনে দিব, আচ্ছা দেখ দুইজনে।
আচ্ছা, অনেক তো জানো না,
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। এমন মধুর গান, এমন মধুর গান, এমনি বইয়া যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রঙ।
এই, তোমরা সবাই সাইড দাও।
অনুষ্ঠান শেষ, এখন পুরস্কার দেওয়ার পালা।
এই, এই, ছবি উঠাইও। এই, তুমি এই পাশে যাও, এই পাশে যাও।
এখন কবিতা আবৃত্তির মধ্যে প্রথম হইছে অকিয়া।
আর যারা পুরস্কার
অকিয়ার হাতে পুরস্কার তুলে দিতেছে অকিয়ার আম্মা। অকিয়ার আম্মা তুলে দেয় পুরস্কার। আজকে বিজয়ী অকিয়া, অকিয়ার আম্মা পুরস্কার তুলে দিতেছে।
কবিতা আবৃত্তির প্রথম। এই, ম্যাডাম।
এখন দড়ি লাফের প্রথম হইছে ও, ওর হাতে পুরস্কার তুলে দিতেছে। এখন চিত্রাঙ্কনের পুরস্কার দিতেছে। প্রথম পুরস্কার। দাঁড়া দি। এখন নাচের সর্বপ্রথম হইছে ও, ওর হাতে পুরস্কার তুলে দেওয়া হইতেছে।
এই মুরগ লড়াই।
এখন মুরগ লড়াইয়ের মধ্যে ও প্রথম হইছে, ওর হাতে পুরস্কার তুলে দিতেছে এই যেন। তো আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ। সবাইরে আজকে বিজয় দিবস উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছে দেখাইলাম।
এই, এই, কে জানে নাচতে চাইছিলা?
তো কার কাছে কেমন লাগছে বলবেন, এ বলে আজকের মতো এখানেই বিদায় নেই। আল্লাহ হাফেজ।